স্যার, মার্ডার তো হয়েছে ফার্মে।
ফার্মে কিটা কিটা ছিল?
স্যার, গরু ছাগল আর হাঁস মুরগি ছিল।
তাহলে গরু ছাগল হাঁস মুরগিকে রিমান্ডে নিলে বোঝা যাবে। দাঁড়াও, আমি দেখতেছি ব্যাপারটা। এই দাঁড়া ভাই, গুলি করে দেবো না, এই দাঁড়া।
ইনি হচ্ছে সিআইডি অফিসার হিমেল, যার সন্দেহ ঠিক কিন্তু তদন্ত ভুলভাল।
হয়েছে না হারিয়ে গেছে?
সাদা লাল ছাগল, শালা কি ছাগল বললে তার নেই ঠিক, এ নিশ্চয়ই পরকীয়ার।
স্যার, সারা মাঠে পানি নেই, একটু মোছামুছি করলেন না। স্যার, একটা কথা ছিল। স্যার, একটা বড়বাবু তো বার্তা দিয়েছিল, ওই যে পাগলা থানা তুগাড়ি সাকিব ছিল না, 1250, ও তো পালাইছে স্যার।
তিন চারটে কনস্টেবল তার সাথে ধাওয়া করছিল, দিয়ে স্যার ও বঙ্গোপসাগর লাফ দিছে, দিয়ে পার হয়ে চলে গেছে। এরপরে তারা খোঁজ পাইনি।
কি বলো, কিছুই বুঝি নে। এ কি মানুষ না জিন?
স্যার, এই গেছে ইন্সপেক্টর হিমেলের রূপে, মানে স্যার আপনার রূপে। স্যার, এইবার আপনার জামাইকেও তালা লাগানো কেউ ছাড়তে পারলো না। এই তো গরমের ঠেলায় তার মাথার পাগল পাগলামি ছাগল দিয়ে উঠছিল। স্যার, জেলখানায় যে রড মড আছে না, ওইগুলো স্যার পাপড় ভাই বা খাইয়া ফেলাইছে। বাবা, হিমেল স্যারের একই গতি।